বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার প্রতি আল্লাহ তাআলার অসংখ্য করুণার কথা স্মরণ করুন। কিভাবে সে করুণাসমূহ আপনাকে আপাদমস্তক বেণ্ঠন করে রেখেছে। আসলে সর্বদিক দিয়ে ওই করুণাসমূহ আপনাকে ঘিরে রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, যদি তুমি আল্লাহর নিয়ামত রাজিকে গণনা করতে চাও তবে তা তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। সুস্থ, নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, বায়ু, পানি ইত্যাদি সব কিছুই দুনিয়াটিকেই আপনার বলে ঘোষণা দিচ্ছে, তবু আপনি বুঝতেই পারছেন না। জীবন ধারণের জন্য অপরিহার্য প্রয়োজনীয় যা কিছু থাকতে হয় তা সব কিছুই আপনার কাছে আছে, তবু আপনি অজ্ঞই থেকে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা লুকমানের বিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াস্তাবাগা আলাইকুম নি'মাতাহু যাহিরু ওয়া বাতিন। তিনি তোমাদের উপর তার প্রকাশ্য ও গোপন নিয়ামতসমূহ পূর্ণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। প্রকাশ্য নিয়ামত হল ইসলামী একত্ববাদ ও তাওহীদ এবং সুস্থতা, সৌন্দর্য ইত্যাদি সহ এই জগতের বৈধ যৌন আমোদ প্রমোদ। আর অপ্রকাশ্য বা গোপন নিয়ামত হল আল্লাহর প্রতি কারো ঈমান, আমলে সালে বা সৎ কাজের জন্য পথ নির্দেশক, কোরআনের ওপর ঈমান এবং আখিরাতে বেহেশতের আনন্দ ফুর্তি ইত্যাদির প্রতি ঈমান। নিজের আয়ত্তে আপনার দুটি আঁখি, একটি জিহ্বা, দুটি ঠোঁট, দুটি হাত, দুটি পা আছে। একটু ভেবে দেখুন ও কৃতজ্ঞ হন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা রহমানের তেরো নম্বর আয়াতে বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুতরাং হে জিন ও ইনসান জাতি, তোমরা উভয় জাতি তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পা ছাড়া হাঁটার কথা কল্পনাও করতে পারেন কি? আপনি কি এ বিষয়টা হালকা করে দেখবেন যে আপনি সুখে নিদ্রা যাচ্ছেন, অথচ দুঃখ, যাতনা, দুর্দশা, দুরবস্থা বহু লোকের নিদ্রার অন্তরায় হয়ে আছে। আপনি একথা কি বলে যাবেন যে আপনি সুস্বাদু খাদ্য ও শীতল পানি উভয়টা দ্বারা নিজের উদর পূর্তি করেছেন, অথচ রোগ বালাইয়ের কারণে কিছু লোকের পক্ষে সুস্বাদু ও সুপ্রিয় পানীয় মজা উপভোগ করা অসম্ভব হয়ে আছে।
আপনার শ্রবণ শক্তি ও দর্শন শক্তির কথা ভেবে দেখুন। আপনার সুস্থ ত্বকের দিকে তাকান এবং আপনি যে চর্মরোগ থেকে মুক্ত আছেন এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আপনার বিবেচনার শক্তির কথা গভীরভাবে ভেবে দেখুন ও যারা মানসিক রোগে ভুগছে তাদের কষ্টের কথা একটুখানি মনে করে দেখুন। উহুদ পাহাড় সমান স্বর্ণের বিনিময়ে আপনি কি আপনার শ্রবণ ও দর্শন ক্ষমতা বিক্রি করে দিবেন, নাকি আপনার কথা বলার ক্ষমতা বিশাল বিশাল অট্টালিকার বিনিময়ে বিক্রি করে দিবেন? আপনাকে প্রচুর অনুগ্রহ দান করা হয়েছে, তবু আপনি না জানার ভান করেছেন। টাটকা খাবার, শীতল পানি, সুখপ্রবোধ নিদ্রা এবং সুস্বাদু সত্ত্বেও আপনি হতাশ। আপনি হতাশায় ভুগছেন, বিষণ্ণতায় থাকছেন। আপনার যা নেই তা নিয়ে ভাবছেন এবং যা আপনাকে দান করা হয়েছে তা নিমিত্তে কৃতজ্ঞতা হওয়ার পরিবর্তে বরং অকৃতজ্ঞই হয়ে যাচ্ছেন। কেন? সম্পদের ক্ষতি নিয়ে আপনি বিব্রত, তথাপি অনেক কল্যাণের চাবিকাঠি আপনার হাতে ন্যস্ত। একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা জারিয়ার একুশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এবং তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে, তাহলে তোমরা কি তা দেখতে পাও না? আপনার নিজের কথা, আপনার পরিবারের কথা, আপনার বন্ধু বান্ধবের এবং আপনার চারিপাশের গোটা দুনিয়ার কথা গভীরভাবে চিন্তা গবেষণা করুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের তিরাশি নম্বর আয়াতে বলেছেন, ইয়ারিফুনা নি'মাতিল্লাহি সুম্মা ইউনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন। তারা আল্লাহর নিয়ামতকে অনুধাবন করতে পারে, তবুও তা তারা অস্বীকার করে, তাদের অধিকাংশই কাফির।